বাংলাদেশে ৮টি আইকনিক মসজিদ নির্মাণে ২৪৪ কোটি টাকা দেবে সৌদি সরকার। রোববার ২৭ জুলাই সচিবালয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের সঙ্গে সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর এজ বিন আবিয়ার সাক্ষাৎকালে এ তথ্য জানান। ধর্ম উপদেষ্টা জানান, মসজিদ নির্মাণে সৌদি অনুদান দ্রুত কার্যকর করতে জমি চিহ্নিতকরণ প্রক্রিয়া এগিয়ে চলছে। ইতিমধ্যে কয়েকটি বিভাগে জমির প্রস্তাব পাওয়া গেছে। সাক্ষাৎকালে হজ ব্যবস্থাপনা নিয়েও আলোচনা হয়। ধর্ম উপদেষ্টা সৌদি সরকারের প্রতি ধন্যবাদ জানিয়ে আগামী বছরের হজে মিনায় বিছানার সাইজ বৃদ্ধি, পর্যাপ্ত ওয়াশরুম ও পানি বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতের অনুরোধ জানান। রাষ্ট্রদূত এসব বিষয়ে সৌদি সরকারকে অবহিত করার আশ্বাস দেন। এছাড়া হজ যাত্রীদের লাগেজে RFID tag সংযোগ, ঢাকায় আরবি ভাষা শিক্ষা ইনস্টিটিউট স্থাপন সহ দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এ সময় উপস্থিত ছিলেন ধর্ম সচিব AKM Aftab Hossain Pramanik ও হজ অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল হক।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।